গতকাল রাতে বাঁকুড়ার একুশ নম্বর ওয়ার্ডের নূতনচটি কল্যাণ সমিতির প্রাথমিক বিদ্যালয়ে তৃণমূলের পক্ষ থেকে আলো জেলে ফ্যান চালিয়ে এসআইআর ফর্ম পূরণের অভিযোগ উঠেছে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমিত রুইদাস এবং তার দলের কর্মীরা। ঘটনাটি জানাজানি হতেই স্থানীয় বিজেপি নেতৃত্ব অভিযোগ করেছেন, সরকারি স্কুলের পরিকাঠামো রাজনৈতিক কাজে ব্যবহার করা হচ্ছে। বিজেপি নেতা রঞ্জিত কুমার মজুমদার বলেন, এটি সম্পূর্ণ বেআইনি। স্কুল কর্তৃপক্ষ কিভাবে চাবি দিল তা আমরা বুঝতে পারছি না। তিনি আরও বলেন, এই ঘটনাটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা উচিত। প্রথমে আমরা দলের কাছে অভিযোগ জানাবো, পরে বিডিওর কাছে এই ঘটনার অভিযোগ করব।
বলছি, শহরের একুশ নম্বর ওয়ার্ডের একটা স্কুলে স্কুলকে খুলে রাত্রিবেলায় ফ্যান লাইট চালিয়ে সেখানে এসআইআর এর ফর্ম ফিল আপ করছেন তৃণমূল নেতা এবং কাউন্সিলর। কিভাবে দেখছেন বিষয়টা?
বিষয়টা হচ্ছে সম্পূর্ণ বেআইনি। স্কুল কর্তৃপক্ষ স্কুলের চাবি কি করে দিল এটা আমরা ভেবে পাচ্ছি না। আমরা মনে হয় এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আমরা বলবো যে এভাবে বেআইনিভাবে স্কুলে, সরকারি স্কুলে এসআরএ ফর্ম রাত্রেবেলায় এবং কাউন্সিলর এবং পার্টির নেতারা কি করে দিতে পারে, এটা সম্পূর্ণ বেআইনি।
আপনারা কি কোথাও জানাবেন অভিযোগ বিষয়টা নিয়ে?
আমরা অভিযোগ জানাবো, আমরা দলের কাছে অভিযোগটা প্রথম জানাবো, তারপরে বিডিওর কাছে জানাবো।
তবে তৃণমূলের পক্ষ থেকে কাউন্সিলর অমিত রুইদাস জানিয়েছেন, আমাদের ওয়ার্ডে অনেক বস্তি এলাকা রয়েছে যেখানে বহু মানুষ লেখাপড়া জানেন না। তারা আমাকে ডেকেছিল, তাই আমি সাহায্য করতে গিয়েছিলাম। এটি স্কুলের মূল ভবনে নয়, বরং পাড়ার মধ্যে থাকা স্কুলের ফাঁকা জায়গায় হচ্ছে। এতে স্থানীয় মানুষ উপকৃত হচ্ছেন।
ধরবে হাতে।
বলছি, আজকে স্কুলে রাত্রিতে কি হচ্ছে, কি দেখছেন?
রাত্রে যে আমাদের যে নির্বাচন কমিশন যে নিয়মটা করেছে, আমাদের পাড়াতে অনেক বস্তি আছে, সেই বস্তির মধ্যে অনেক মানুষ মানে ভয়, অনেক খিলাফ করতে জানে না বা লেখাপড়া করতে খুব একটা জানে না, তারা ভয়ে আতঙ্কিত হয়ে সবাই এখানে বসে লেখালেখি করছিল। আমি কাউন্সিলর হিসেবে আমাকে ডেকেছিল, সেভাবে এসছি, এসে আমরা এগুলো খিলাফ টিলাফ মানুষের উপকার করে দিচ্ছি।
কারা করছিল, এখানে কারা ছিল?
তারা ছিল আমাদের এই এলাকার মানুষ সব। হুম
রাত্রি অন্ধকারে এই চাবি, স্কুলের চাবি, এটা কিভাবে
না, স্কুলের মধ্যে না, এটা একটা পাড়ার মধ্যে একটা স্কুল, সেই স্কুলের মধ্যে এখানে একটা ফাঁকা জায়গা ফাঁকা জায়গা আছে, সেই জায়গার মধ্যে এটা করা হচ্ছে।
স্কুলের মধ্যেই হচ্ছে?
না, স্কুলের মধ্যে হলেও যেটা পাড়ার মধ্যে স্কুল তো, মানে সব রকম এখানে স্কুলের সব কিছু এখানে হয় আর কি।
মানুষজন কতটা সুবিধা পাচ্ছে এখান থেকে?
মানুষ এটা করার জন্য খুব উপকার পাচ্ছে, কারণ আমাদের ধরুন বস্তির এলাকার মানুষ অনেকে অনেক কিছু ধরুন খিলাফ করতে ভয় করছে, কী হতে কী হয়ে যায়, সেই হিসাবে বারবার ধরে কাউন্সিলর আমার বাড়িতে যাচ্ছে, সেই হিসাবে আমরা একটা ফাঁকা এখানের মধ্যে এসে ছেলে ওরা খিলাফ করছে, এসে সে তাদের সঙ্গে উপকার করছে।
আপনাকে দেখলাম এখানে সব ফর্ম ফিল আপ করে স্কুলে দেখতে পাচ্ছি আমরা।
স্কুলে এখানে পাড়ার লোক সব করছিল, আমি এসে দেখলাম যে সব করছে, সব সবকে জিজ্ঞাসা করলাম যে সব বলছে না এখানে খুব উপকৃত হচ্ছে ফর্মটা ফিল আপ করার পরে এসে আমিও দেখলাম।
অন্যদিকে স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা জানতাম না ফর্মটি কিভাবে পূরণ করতে হবে, তাই সাহায্য নিতে এখানে এসেছি। আমাদের পাড়ার স্কুলে এটি হওয়ার সুবিধা হচ্ছে।
এখানে তো দেখলাম উম, কি কাজের জন্য আপনি এখানে এসেছেন?
আমাদের ভোটারের এই নাম সেই যে এসআর চলছে আর কি, তার জন্য কাজে এসেছি এখানে। অনেক লোকে অনেক লোকে করাচ্ছে, বস্তি লোক সব আসছে, আমরা জানি না হয়তো কীভাবে প্রসেসিংটা করতে হবে কাজটা, তো সেই জন্য আমরা এখানে এসেছি আর কি। আমাদের পাড়ারই মাননীয় ব্যক্তি করছেন আর কি,
এই স্কুলের মধ্যে কাজটাই হচ্ছে,
স্কুলের মধ্যে কাজটা হচ্ছে।
রাত্রেবেলায় স্কুলে খোলা, কিভাবে দেখছেন?
না, এটা শুনুন, এটা পাড়া আমাদের স্কুলটা নেওয়া যে কারণে মিটিং ফিটিং হলে আমরা নিয়ে এখানটা স্কুলটা বা আদার্স কোনো পুজোর সময় দুর্গার সময় ফল কাটাকাটি আর এই জন্য নেওয়া হয়, তার জন্য ওরা আমাদের পাড়াতেই বলেছি যে স্কুলটা করা হোক, এখানে বসতে সুবিধা আছে, দাঁড়াতে সুবিধা আছে, সে কারণে নেওয়া।
এই যে করার পরে যে উদ্যোগ নিয়েছে, আপনাদের কতটা কাজে লাগছে?
আমাদের অনেক কাজে লাগছে, আমাদের প্রতিটা মানুষের কাজে লাগছে, ভালোভাবে কাজে লাগছে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।